নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি vlog দিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো মঙ্গলবার আর এখন সে সকাল সাড়ে ছটার মতন বাজে। আমি উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে একটু ফ্রেশ হতে হতে না ছটার সময় উঠি, একটু ফ্রেশ হয়ে আস্তে আস্তে সাড়ে ছটা বেজে যায়। আজকে একটা সিমের তরকারি আপনাদের সঙ্গে মানে রেসিপিটা শেয়ার করছি। খুব ভালো লাগে এই শিমের তরকারিটা। মিষ্টির বাবার জন্য ক্যারেজের জন্য বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে সর্ষে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপর শিম আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম বেশ ভালো করে ধুয়ে। আর আমাদের এখানে এরকম শিমগুলো পাওয়া যায় সরু সরু, কিন্তু খুব কচি হয় শিমগুলো, খেতেও ভালো লাগে। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তখন নুন হলুদ দিলাম। আর এই তরকারিটার জন্য একটা মানে মশলা বেটেছি, যেটার মধ্যে রসুন, আদা আর একটু তিল, একটু পোস্ত আর টমেটো সমস্ত একসঙ্গে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে এখন পেস্টটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব। খুব ভালো লাগে তরকারিটা, একবার ট্রাই করে দেখবেন। যারা শিম খেতে চান না তারাও খাবেন। এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। বেশ ভাজা ভাজা হয়ে গেছে মানে শিমটা, আর পেঁয়াজটাও বেশি ভাজার দরকার নেই এগুলো, আর ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এতে কোনো প্রকার জল দেবো না, শুধু মশলাটা ধুয়ে জলটা দিয়ে দেবো। ওরকমই মাখা মানে গা মাখা মাখা থাকবে, খুব ভালো লাগে। পাশে একটু শাকও কেটে নিয়েছি, মানে শাকের একটু ভাজা করব। এই যে এরকম তরকারিটা থাকবে। একটু ঢেকে দিয়েছি যাতে ভাপে আর একটু ভালো করে হয়। আর এই পাশে আমি একটু রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিলাম। টিফিনে আজকে পরোটা বানাবো, ওই জন্য আটাটাও মেখে রেখেছি। আর মিষ্টির বাবার জন্য একটু চাটনি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। চাটনিটা দিয়ে মিষ্টির বাবা পরোটা খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু চাটনি মানে পরোটা বানালে একটু চাটনি বানাতে হয়। এদিকে ওর জন্য রুটিটাও করে নিচ্ছি, মিষ্টিকে খাইয়ে দিয়েছি। আর ওকে স্নান করানোটা বাকি আছে। মিষ্টির বাবাকে টিফিনটা দিয়ে তারপর স্নান করাতে যাব। সকালের সময়টা এত তাড়াহুড়ো থাকে, মানে আজকে তো আমি চাও খাওয়া হয়নি এখনও পর্যন্ত। ওদের গুছিয়ে ভালো করে বের করে দিই, তারপর ধীরে সুস্থে চাটা খাবো। আজকে চাটা তো আমি পরোটা দিয়েই খাবো, কারণ পেঁয়াজের চাটনি করেছি, খাবো না, পুজো বাকি আছে। এই যে ওকে দিয়ে দিলাম মিষ্টির বাবাকে।
এদিকে ওরা বেরিয়ে গেছে, এখন আমি ধীরে সুস্থে একটু রুটি পরোটা বানিয়েছি, চা দিয়ে খাবো। আর একটু গুঁড়ো নিয়েছি। আমি মাঝে মধ্যেই গুড় দিয়ে পরোটা খেতে আমার খুব ভাল লাগে, মানে আখের গুড়। ওরা প্রত্যেক দিন বেরিয়ে যায়, মিষ্টির বাবা আর মিষ্টি, আর আমার পুরো ঘর দোর অগোছালো হয়ে থাকে। এইসব ধীরে ধীরে গোছাগুছি করে করে তারপর স্নান করতে যাই, এতেই আমার মানে সারাটা দিন কেটে যায়। রবিবার যেহেতু বাজার যেতে পারেনি মিষ্টির বাবা, ওই জন্য কালকে সন্ধেবেলা একটু বাজার করে এনেছিল, সেটাই গোছানো হয়নি। আর ভাবছিলাম যে কখন গুছাবো, বাজারগুলো শুকনো হয়ে যাবে, ফ্রিজে রাখলে ভালো থাকে। আসলে মেয়েরা এরকমই একটু গুছিয়ে গাছিয়ে কাজ করতেই ভা পছন্দ করে। বিশেষ করে একটা গৃহিণী হয়ে গেলে একটা মেয়ের অনেক বড় দায়িত্ব চলে আসে, কোন জিনিসটা কখন করে নিতে হবে বা কখন সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, এটা প্রত্যেক গৃহিণীদের মধ্যেই থাকে। এই জিনিসটা হয়তো বিয়ের আগে ততটা মেয়েদের মধ্যে থাকে না, কিন্তু বিয়ের পরে সেই দায়িত্বটা বা মানে গুছিয়ে কাজ করাটা এতটাই পরিমাণে আমাদের মধ্যে সৃষ্টি হয় একটা গৃহিণীদের মধ্যে, যেটা আমরা নিজেরা দেখেই না অবাক হয়ে যাই যে আমাদের মধ্যে এত চেঞ্জ হয়ে যায় বিয়ের পরে। আমরা একরকম ছিলাম আর একরকম হয়ে গেছি। একটু ব্যালকনিতে এসছি একটু বাইরের ওয়েদারটা দেখাতে। আজকে প্রচণ্ড রোদ, আর মঙ্গলবার এই মন্দিরটায় তো মায়ের পুজো হয়, ওই জন্য এরকম কলা বিক্রি করছে ওই বউগুলো।
আপনারা কে কোথা থেকে আমার video দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন।
কাজগুলো বাকি আছে কিছুটা করে নিই সবগুলো।
ঘরে সমস্ত কাজগুলো হয়ে গেল, এবার স্নানটা করে পুজোটা দেব। একদম ঘেমে একাকার হয়ে আছি।
এটা আবার কিছুক্ষণ পরে মিষ্টিকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর আনার পরে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি, কারণ মিষ্টি ডালের সঙ্গে আলু ভাজা খেতে খুব পছন্দ করে। আজকে মাছ টাছ কিছু নেই, ভাবছি এটাই একটু ভেজে দিই, ও পছন্দ করে যখন। আর ভাতটা একটু গরম বসিয়েছি, সেই সকালে রান্না তো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য একটু গরম করে খাওয়াই। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।